নমস্কার, কেমন আছেন সবাই? foodies and style আনলিমিটেডে সবাইকে স্বাগত জানাই। বাইরে যা গরম পড়েছে, আমাদের এখানেও মোটামুটি ফর্টি থ্রি ডিগ্রি চলছে ব্যারাকপুরে। তো আপনারা গরমের মধ্যে কিভাবে কি থাকছেন, কি কি খাওয়া দাওয়া করছেন সেটা আমাকে একটুখানি যদি জানান খুব ভালো হয়। আমি জানি যে গরমে যে ড্রিঙ্কসগুলো আছে সেগুলো একটুখানি বাইরের খাবার থেকে দূরে থাকতে হয়, আর বাড়িতেই ড্রিঙ্কসগুলো বানিয়ে খেলে ভালো হয়। এখানে দেখুন আমি একটুখানি গন্ধরাজ লেবু দিয়ে টক দইয়ের শরবত বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, রেড কাউয়ের একটু দই আমি নিয়ে নিলাম, এর মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো, লবণ আর মিষ্টি নিয়ে নিয়েছি, মানে চিনি নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এবার আমি গন্ধরাজ লেবুগুলোকে স্লাইস করে কাটা আছে, একটু একটু করে আমি এর মধ্যে নিয়ে নেব। এই শরবতটা খেতে বেশ ভালোই লাগে। আপনারা কে কে খেয়েছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। এছাড়া গরমে তরমুজের শরবতও হতে পারে। আচ্ছা, এইটাও কিন্তু মিক্সিতেও করতে পারেন, কিন্তু আমি হাতেই বানাই সাধারণত বাড়িতে থাকলে। লেবুগুলোকে আমি এবারে লেবুর যে বীজ আছে ওটা সরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুগুলোতে খুব একটা ভালো রস ছিল না, একটু কচি, সেই কারণে একটু কষ্টই হচ্ছে চিপতে। তো আমি এবার লেবুগুলোতে রস করে নিলাম। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এখানে আমি তিন চামচ চিনি দিয়েছি, আপনারা আপনাদের হিসাব মতো চিনি অ্যাড করে দেবেন। ফার্স্টে আমি সামান্য একটু রুম টেম্পারেচারের জল দিয়ে এটাকে গুলিয়ে নেব। চিনিটা ভালো করে মোটামুটি গোলানো হয়ে গেলে এরপরে আমি ঠান্ডা জল অ্যাড করে দেবো। খেতে কিন্তু বেশ লাগে এই শরবতটা, জানেন। আপনাদের কার কার প্রিয় অবশ্যই জানাবেন। এবার আমি ঠান্ডা জল অ্যাড করে দিচ্ছি এতে। আমাদের এখানে ব্যারাকপুরেও অনেক লস্যির দোকান আছে স্টেশনের আশেপাশে, তবে আমার মনে হয় ওই বাইরের Lassi একই গ্লাসে সবাই খেয়ে যাচ্ছে, তার থেকে বাড়িতে যদি আমরা একটু কষ্ট করে করে নিই অনেকটাই ভালো। আর তাছাড়া টক দই খাওয়া তো এমনিতেই ভালো, আপনারা ভাত খাওয়ার পরে শেষেও খেতে পারেন টক দই।
শরবত করেও খেতে পারেন, বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, কোনো রান্নার মধ্যে যদি দেওয়া যায়। তো এখানে আমার মোটামুটি চিনিটা ঠান্ডা জল দিয়ে গোলানো হয়ে গেছে, শরবতটা আমার রেডি হয়ে গেছে। আপনারা যদি চান একটু বিট নুন অ্যাড করতে পারেন, কিন্তু আমি বিট নুন খুব একটা পছন্দ করি না, সেই কারণে আমি বিট নুন অ্যাড করিনি। লাস্টে আমি দেখলাম যে আরেকটু লেবুর রস হলে ভালো হয়, যেহেতু লেবুটাতে রস খুবই কম ছিল সেই জন্য আরেকটু অ্যাড করে দিলাম। তো আমার শরবতটা রেডি। কার কার ভালো লাগলো অবশ্যই আমাকে জানাবেন, ভিডিওটা কমেন্টস করতে ভুলবেন না, আর একটা লাইক আর শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে নিজেদের খেয়াল রাখবেন। টাটা।